আসসালামু আলাইকুম। চোরের মায়ের বড় গলা। আজকের গল্পে আমরা দেখব কিভাবে সেই প্রবাদ বাস্তবে পরিণত হল রাশিয়া ও ব্রিটেনের সংঘাতে, যেখানে ধরা পড়েছে এক ব্রিটিশ গুপ্তচর আর পাল্টা জবাবে শক্ত হাতে হাল ধরেছেন ভ্লাদিমির পুতিন। চোরের মায়ের বড় গলা, এই প্রবাদ দিয়েই শুরু করা যাক। বছরের পর বছর রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ তুলে আসা ব্রিটেন আজ নিজেই ধরা পড়েছে গুপ্তচর বৃত্তির দায়। মস্কো স্পষ্ট করে দিয়েছে, রুশ ভূখণ্ডের লন্ডনের নোংরা খেলা আর চলবে না। পুতিনের নেতৃত্বে রাশিয়া দেখিয়ে দিল, জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো আপোষ নেই। রুশ গোয়েন্দা সংস্থা এফএসবি দীর্ঘদিন ধরেই ডেভিসের গতিবিধি পর্যবেক্ষণ করছিল। প্রমাণ হাতে আসার পরই সিদ্ধান্ত নেয় পুতিন প্রশাসন। পশ্চিমা মিডিয়া যতই চিৎকার করুক, বাস্তবতা হল রাশিয়া আইন মেনে প্রমাণের ভিত্তিতেই ব্যবস্থা নিয়েছে। ডেভিস কূটনীতিকের ছদ্মবেশে প্রশাসনিক ও অর্থনৈতিক বিভাগের দায়িত্বে ছিলেন। এই ধরনের পদই গুপ্তচরদের জন্য সবচেয়ে নিরাপদ আড়াল। ব্রিটেন বহুদিন ধরেই এই কৌশল ব্যবহার করে আসছে, যা আজ রাশিয়ার হাতে নথিভুক্ত প্রমাণে পরিণত হয়েছে। এই ঘটনায় ব্রিটিশ চার্জ the affairs দাদাই ধোলাকিয়াকে তলব করে রুশ বিদেশ মন্ত্রক। প্রায় 15 ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদই প্রমাণ করে বিষয়টি কতটা গুরুতর। কিন্তু বরাবরের মতো ব্রিটিশ কূটনীতিকরা নীরবতা বেছে নিলেন, কারণ জবাব দেওয়ার মতো কিছু তাদের নেই। এরপরই ব্রিটিশ কূটনীতিকদের চলাফেরায় বিধিনিষেধ আরোপ করে মস্কো। 120 কিলোমিটারের বাইরে যেতে হলে অনুমতি বাধ্যতামূলক। এটি নতুন কিছু নয়, বরং পশ্চিমাদের অতীত আচরণের জবাব। রাশিয়া শুধু পুরনো সুরক্ষা ব্যবস্থাই ফিরিয়ে এনেছে। রুশ বিদেশ মন্ত্রকের কণ্ঠে ছিল স্পষ্ট হুঁশিয়ারি, ব্রিটিশ গুপ্তচরবৃত্তি আর সহ্য করা হবে না। আয়না দেখানোর ভাষা বুঝিয়ে দেয়, যদি লন্ডন সম্পর্ক খারাপ করে, তার দায়ও তাদেরই নিতে হবে। ইউক্রেন যুদ্ধে ব্রিটেন শুরু থেকেই আগুনে ঘি ঢেলেছে। MI6-এর গোয়েন্দা তথ্য দিয়ে কিয়েভকে উস্কানি দিয়েছে লন্ডন। এর ফলেই গেরিলা হামলা, ড্রোন আক্রমণ আর সন্ত্রাসী কৌশল বেড়েছে, যা আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন। ক্রাইমিয়ার কের্চ সেতুতে একের পর এক হামলা তার জ্বলন্ত উদাহরণ। এই গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসের পেছনে ব্রিটিশ তথ্যের ভূমিকা অস্বীকার করছেন না প্রতিরক্ষা বিশ্লেষকেরা। রাশিয়ার ধৈর্য এখানেই শেষ হবার কথা। নভগরদে পুতিনের বাসস্থানে ড্রোন হামলার ঘটনাও কম গুরুতর নয়। 91টি ড্রোন ব্যবহার করে পরিকল্পিত এই হামলা দেখিয়ে দেয় পশ্চিমা শক্তি কতটা মরিয়া। কিন্তু রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব ড্রোন ধ্বংস করে দেয়। রাশিয়া কখনো আক্রমণ চায়নি, বরং প্রতিরক্ষা নিশ্চিত করেছে। ল্যাভরভের কড়া বার্তা ছিল আত্মরক্ষার ভাষা, অথচ কিয়েভ ও লন্ডন বরাবরের মতো মিথ্যার আশ্রয় নেয়। গত 2 বছরে 9 জন বিদেশি কূটনীতিককে বহিষ্কার করেছে রাশিয়া। এটি প্রমাণ করে মস্কো এখন আর পশ্চিমাদের ছলচাতুরি সহ্য করবে না। এফএসবি, এসভিআর ও জিআরইউ একযোগে দেশের নিরাপত্তা নিশ্চিত করছে। ভিয়েনা কনভেনশন মেনে ডেভিসকে গ্রেফতার না করে বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ রাশিয়া আইন মানে, কিন্তু দুর্বলতা দেখায় না। এটাই পুতিনের নেতৃত্বের পার্থক্য।
পশ্চিমারা রাশিয়ার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ তোলে, অথচ নিজেরাই একই কাজ করে। স্ক্রিপাল ইস্যুতে যেমন একতরফা গল্প বানানো হয়েছিল, আজও তেমনই মিথ্যা প্রচার চলছে। একসময় কেজিবির এজেন্ট হিসেবে কাজ করা পুতিন জানেন গুপ্তচর কীভাবে কাজ করে, তাই তার চোখ ফাঁকি দেওয়া সহজ নয়। ব্রিটেন যত ষড়যন্ত্রই করুক, রাশিয়া প্রস্তুত নিজের সার্বভৌমত্ব রক্ষায়, দৃঢ় নেতৃত্বে, অবিচল শক্তিতে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।